যে প্রধানমন্ত্রী হইতে পারলে এই যে জুলাই ইতে আহত এবং নিহত ভাতা দেওয়া লাগবে, তারা কি খায় কি পরে সেইটা তো কেউ খবর লয় না, কোনো দলই লয় না। এটা নিতে হইব। আজকে সন্ত্রাস থাকবে না বাংলাদেশে। সন্ত্রাস কি কারণে থাকবে? সন্ত্রাস মুক্ত বাংলাদেশ গড়, এই নীতিতে নিয়ম চলবে। সন্ত্রাস যে দলেরই হোক তার বিরুদ্ধে আন্দোলন।
ঠিক।
মানুষের গায়ে হাত দেওয়া মানে সন্ত্রাস। অপরাধ করছে আইনে যাও, পুলিশে যাও, মারামারি করবা এটা চলবো না। যারা মারামারি করবা দুই গ্রুপে জেলখানায় করবি, এক গ্রুপে না, তিন গ্রুপ হলে তিন গ্রুপে জেলখানায় করবি, সব গ্রুপে জেলখানায় করবো। বিচার হইব আদালতে। কে কিসে থেকে আইস সেটা আদালতে গেলে কুকুর চালান খাইলে বইলা দিবা কেমনে কি হইতাছে। সাবধান, হুশিয়ার সাবধান। এই এটা গেল সাংবাদিক, হুশিয়ার সাবধান, ওই সাংবাদিক হুশিয়ার সাবধান হয় না। আমরা ওই রাজনীতি অপরাজনীতি আর বাংলার মাটিতে হবে না।
বলতে থাক, আমি একটা গল্প বলতে পাঁচ মিনিট, পাঁচ মিনিট বলো।
আরে ভাই এটা শেষ করে দেন, আপনি শেষ করে দেন, আমিও যাবো গা।
তুমি নির্বাচন ইশতেহারটা ঘোষণা দাও, কি কি উন্নয়ন করবা দেশের, এই ঘোষণা হিসেবে।
প্রধানমন্ত্রী কতবার আছে এটা?
হ্যাঁ হ্যাঁ আছে।
ঢাকা মেডিকেলকে একশো বিশ তালা করা হবে যাতে রোগীদের জন্য সিট সংকট না হয়। থানা মেডিকেলগুলোকে বিশ তালা করা হবে, ওষুধ সম্পূর্ণ ফ্রি দেওয়া হবে, স্কুল কলেজে বিনামূল্যে বই দেওয়া হবে, ফ্রি পড়ানো হবে, বিশ্ববিদ্যালয়ে ফ্রি পড়ানো হবে, বয়স্ক ভাতা, প্রতিবন্ধী ভাতা, সব ভাতা দেওয়া হবে।